দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ হলো এবং এই শহীদ সমাবেশে মোটামুটি এক প্রকার জনজোয়ার হয়েছে বলাই যায়। সেখানে প্রচুর লোক সমাগম হয়েছে এবং সেই সমাবেশের প্রধান বক্তা ছিলেন মমতা ব্যানার্জি এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়া ফিরহাদ হাকিম বক্তব্য দিয়েছেন, অন্যান্য নেতারাও বক্তব্য দিয়েছেন, অরূপ বিশ্বাস বক্তব্য দিয়েছেন। কিন্তু মূলত দুজন বক্তা প্রধান বক্তা ছিলেন অভিষেক ব্যানার্জি এবং মূল বক্তা ছিলেন মমতা ব্যানার্জি। যদিও অভিষেক ব্যানার্জি তিনি একুশে জুলাইয়ের মঞ্চে থাকবেন কিনা বাহাত্তর ঘন্টা আগেও কিন্তু তার যে উপস্থিতি নিয়ে নানা রকম জল্পনা ছিল যে তিনি শেষমেশ যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যে একুশে জুলাই সেই মঞ্চে তিনি থাকবেন কিনা, তো শেষমেশ একুশে জুলাই মঞ্চে থেকেছেন এবং দুজনার বক্তব্যের সুর কিন্তু একই। কি কি বক্তব্য তুলে ধরলেন, কি কি চ্যালেঞ্জ দিলেন বিজেপির উদ্দেশ্যে মমতা ব্যানার্জি অভিষেক, সেগুলো তুলে ধরবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে যে কর্মীদেরকে কি কি বার্তা দিলেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে, সম্ভবত এটাই কিন্তু লাস্ট একুশে জুলাই, কারণ পরবর্তী যে একুশে জুলাই হবে তার আগেই হয়তো ছাব্বিশের বিধানসভা নির্বাচন হয়ে যাবে। আমি গতকালকের একটি ভিডিওতে বলেছিলাম যে মমতা ব্যানার্জি কি কি বক্তব্য তুলে ধরতে পারেন। সেখানে কিন্তু আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জি এনআরসির বিষয়টি হয়তো সামনে আনবেন, বাঙালি ভাবাবেগকে সামনে আনবেন, বিশেষ করে বাঙালিরা যারা অন্যান্য রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন সেই বিষয়টি তুলে ধরবেন এবং সংখ্যালঘু ভোটকে এক কাট্টা করার একটা প্রচেষ্টা কিন্তু তার বক্তব্যের মাধ্যমে তুলে ধরবেন, কেন্দ্রের বঞ্চনা তুলে ধরবেন। সেই বিষয়গুলো কিন্তু তিনি মূলত তুলে ধরেছেন এবং সেই সঙ্গে আরও কিছু বক্তব্য তুলে ধরেছেন। এখন যদি দেখি এখানে একুশে জুলাই মঞ্চে মমতা ব্যানার্জি বক্তব্য দিয়েছেন চৌষট্টি মিনিট, প্রধান বক্তা তিনি, এবং অভিষেক ব্যানার্জি বক্তব্য দিয়েছেন তেইশ মিনিট, তেইশ মিনিট তিনি বক্তব্য দিয়েছেন। এবং সেখানে অভিষেক ব্যানার্জি যে একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন যে যে ভাষায় আপনি মা ডেকেছেন, বাবার সঙ্গে কথা বলেছেন, যে ভাষায় প্রেম হয়েছে সেই ভাষাতেই কথা বলবেন, সেই ভাষাতেই কথা বলবেন। বাংলা ভাষায় তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন যে আমরা এর পরে পার্লামেন্টে গিয়ে আমরা সব এমপিরা বাংলা ভাষায় কথা বলবো। অভিষেক ব্যানার্জির বক্তব্যটা খেয়াল করুন যে যে ভাষায় আপনি মা ডেকেছেন, বাবা ডেকেছেন, যে ভাষায় প্রেম করেছেন সেই ভাষাতেই কথা বলবেন এবং আমরা পার্লামেন্টে গিয়ে বাংলা ভাষায় কথা বলবো। এটা কিন্তু অভিষেক ব্যানার্জি বলেছেন। একটা মমতা ব্যানার্জির কথা বলেনি, তারপর আবার অভিষেক ব্যানার্জির কথা আসছি। মমতা ব্যানার্জি বলেন যে ভাষায় বন্দে মাতরম লেখা হয়েছে, যে ভাষায় জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক লেখা হয়েছে, সেই ভাষার উপরে বিজেপি তোমাদের এত রাগ কেন?
অর্থাৎ বিজেপি যে বাংলা ভাষা বিরোধী, এটা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তুলে ধরার চেষ্টা করেছেন। এবং কিছুদিন আগেই দুর্গাপুরের সবাই এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো নরেন্দ্র মোদীজি সেখানে তিনি বক্তব্য দিতে গিয়ে তার মুখে কিন্তু এবার জয় শ্রীরাম শোনা যায়নি, তার বদলে শোনা গিয়েছে তিনি বলেছিলেন জয় মা কালী, জয় মা দুর্গা। সেই প্রসঙ্গ টেনেও কিন্তু অভিষেক ব্যানার্জি বলেন যে ঠেলায় পড়ে এখন জয় মা কালী, জয় মা দুর্গা বলতে হচ্ছে। সেই সঙ্গে অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ ছুড়ে বলেন যে আজ বলে যাচ্ছি দু হাজার ছাব্বিশের পরে এদের জয় বাংলা বলাবো। অভিষেক ব্যানার্জি বলেন যে দু হাজার ছাব্বিশের পরে এদেরকে জয় বাংলা বলাবো। আবার একটু মমতা ব্যানার্জির কথা আসি। মমতা ব্যানার্জি বলেছেন যে যারা এখন কুৎসা করছেন, বাংলা ভাষার অপমান করছেন, তৃণমূল কর্মীদের চোর বলছেন, তাদের গণতান্ত্রিকভাবে কি করতে হয় সেটাও জানি। আগে বলেছিলাম বদলা নয় বদল চাই, এবার বলছি ওরা জব্দ হবে, স্তব্ধ হবে। বুঝতে পারছেন মমতা ব্যানার্জির ইঙ্গিত যে এবার বিজেপি জব্দও হবে, স্তব্ধও হবে। মানে আগের বার বলেছিলাম বদলা নয় বদল চাই, কিন্তু এবার বিজেপি জব্দও হবে, স্তব্ধও হবে। মানে এখান থেকে যা বোঝার নিশ্চয় কর্মীরা বুঝে নিয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, যে মমতা ব্যানার্জি কি বলতে চেয়েছেন। আচ্ছা, এখানে তিনি তারপরে যে অভিষেক ব্যানার্জি আর একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চাই, মানে বিজেপি, বিজেপিকে আমরা ছাব্বিশের পরে ওই ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাব গণতান্ত্রিক উপায়ে, মানে রাজনৈতিকভাবে। অভিষেক ব্যানার্জি বলেছেন যে বিজেপিকে কোনো জায়গা ছাড়া যাবে না, মানে কোনো ছাড় দেওয়া যাবে না। সেটা অভিষেক ব্যানার্জি কিন্তু একেবারে বারবার উল্লেখ করেছেন যে কোনোভাবেই বিজেপিকে কোনো এক বিন্দু ছাড় দেওয়া যাবে না। সেই সঙ্গে ভোটার তালিকা নিয়েও অনেক কথা হয়ে বলেছেন যে ভোটার তালিকা থেকে বিভিন্ন নাম বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে, সে কথাগুলোও মমতা ব্যানার্জি তুলে ধরেছেন। তো কিন্তু অভিষেক ব্যানার্জি আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে এই যে বিজেপি, বিজেপিকে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন দু হাজার ছাব্বিশের ভোটের আগে। সেই চ্যালেঞ্জ ছুড়ে তিনি কি বলেছেন যে অভিষেক ব্যানার্জি বলেন, বিজেপিকে প্রথম বাংলা বিরোধী আমরা বলেছি, আমরা জনতার গর্জনের ডাক দিয়েছিলাম, শুধু রাজনৈতিক স্লোগান নয়, সেটাই বিজেপির আসল চরিত্র। বিজেপি বাংলার সংস্কৃতি নিয়ে তাচ্ছিল্য করে, ময়দানে জিততে না পেরে নির্লজ্জের মতো গরিব মানুষকে মারার পরিকল্পনা করে, টাকা আটকে রাখে। ওদের একটাই পরিচয়, বাংলা বিরোধী। মানে বিজেপিকে বাংলা বিরোধী করার কিন্তু সব রকম বক্তব্য এখানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বলেছেন। আর কি বলেছেন? আর একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন অভিষেক ব্যানার্জি, যে আমরা মেরুদণ্ড বিক্রি করি না, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। একদিকে ইডি ব্যবহার করা হচ্ছে, আর একদিকে নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটার তালিকা থেকে নাম কেটে দিচ্ছে, দুটিকেই কাজে লাগাচ্ছে। কিন্তু তিনি বলেছেন কর্মীদের উদ্দেশ্যে যে কেউ ভয় পাবেন না, অর্থাৎ ভয় পেতে তিনি নিষেধ করেছেন। এবং মমতা ব্যানার্জি কিন্তু ইম্পর্টেন্ট যে কথাটা বলেছে, আমি আরেকবার রিপিট করছি, যে আমরা আগে বলেছিলাম বদলা নয় বদল চাই, এবার বলছি জব্দও হবে স্তব্ধও হবে। আমাদের দর্শন তোমাদের বিসর্জন, বাকিটা নির্বাচনের সময় বুঝিয়ে দেবে। মানে বাকিটা নির্বাচনের সময় মমতা ব্যানার্জি বুঝিয়ে দেবেন। সেই সঙ্গে মমতা ব্যানার্জি বলেছেন যে ছাব্বিশে জুলাই নানুর দিবস থেকে প্রতি শনি রবিবার বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদে মিটিং মিছিল করুন। মানে ছাব্বিশে জুলাই নানুর দিবস থেকে প্রতি শনি রবিবার বাংলা ভাষার উপরে আক্রমণের প্রতিবাদে মিটিং মিছিল করুন, প্রতিবাদে নামুন। এবার শুরু হলো ভাষা রক্ষার শপথ, মানে বাংলা ভাষা রক্ষার শপথ, যেটা মমতা ব্যানার্জি বলছেন। মানে বিজেপিকে এক কথায় বাংলা ভাষা বিরোধী, বাঙালি বিরোধী, এ সমস্ত কিছু মানে বক্তব্যের মধ্যে ঘুরে ফিরে এসেছে, ঘুরে ফিরে এসেছে। এছাড়া মমতা ব্যানার্জি বলেছেন যে দলের সম্পদ হচ্ছে কর্মীরা, আমার দলের সম্পদ মা মাটি মানুষ। যখন তৃণমূল জন্ম নিয়েছিল বলেছিল ঘাস গরুতে খেয়ে নেবে, তৃণমূলকে কটাক্ষ করেছিল। তো যারা ভাবছে এখনও যারা মমতা অভিষেককে গালাগালি দিয়ে তৃণমূলকে গুঁড়িয়ে দেবেন, তারা বড় ভুল করছেন। তারা কি ভেবেছে সিবিআই ইডি দিয়ে তৃণমূলকে শেষ করে দেবে? মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ ছুড়েছেন, কতজনকে জেলে পাঠাবে ইডি দিয়ে সিবিআই দিয়ে, একেবারে হুঙ্কার ছুড়েছেন বিজেপির উদ্দেশ্যে। কর্মীদের একেবারে উজ্জীবিত করেছেন যে আমরা কখনোই পরাজয় স্বীকার করি না, আমরা কখনোই আমাদেরকে দমিয়ে রাখতে কেউ পারবে না, বাংলার মানুষকে মানে গ্রেপ্তার করে রোখা যাবে না। প্রয়োজনে বাংলার মানুষকে যদি বাংলা বলার জন্য মানে গ্রেপ্তার হতে হয়, এই লড়াই দিল্লিতে নিয়ে যাব। সে চ্যালেঞ্জও মমতা ব্যানার্জি দিয়েছেন, আমি ছাড়ার লোক নয়।
মনে আছে সিঙ্গুর নন্দীগ্রামের কথা, সেটাও তিনি স্মরণ করে দিয়েছেন যে দরকার আবার একবার আন্দোলন হবে, আবার এটা হবে ভাষা, আবার ভাষা আন্দোলন শুরু হবে দরকারে। মানে যদি বিজেপি এইভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য অন্য রাজ্যের মানুষকে এইভাবে হেনস্থা করে, তাহলে বলেছেন যে বাংলা ভাষার জন্য আরেকটা আন্দোলন শুরু হবে। সেই সঙ্গে মমতা ব্যানার্জি আরও বলেছেন যে বাংলায় কথা বলতে ভয় পান আপনারা, বাংলা রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, নজরুল ইসলামের জন্ম দিয়েছে, বাংলা থেকেই লেখা হয়েছে জাতীয় সঙ্গীত। মানে ঘুরে ফিরে বাঙালি আবেগকে একেবারে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি শান দিয়েছেন, বিজেপিকে আক্রমণ করেছেন, তীব্রভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিজেপিকে। এবং আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের কর্মীদের একেবারে উজ্জীবিত করেছেন কিন্তু একুশে জুলাই, এবং জনজোয়ারে পরিণত হয়েছিল এই একুশে জুলাই। আগামী দিন বোঝা যাবে এই একুশে জুলাইয়ের কি ইম্প্যাক্ট, কি প্রভাব রাজ্য রাজনীতিতে পড়ছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে কি প্রভাব পড়ছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের যে কোনো মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।